Hey hello what's up guys, welcome back to my channel. So viewers, আজকে কিন্তু এমন একটা অসাধারণ বট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে বটে কিন্তু আপনাদের এক টাকাও ইনভেস্টমেন্ট করতে হবে না বা কোনো কিছু ডিপোজিট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এবং প্রতি রেফারের জন্য ভাই ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর প্রতিদিন অ্যাডস দেখে কিন্তু অনেক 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 টাকা আয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আর দেরি করবো না, ডিরেক্ট ভিডিওতে চলে যাবো। ভিডিওতে গিয়ে আপনাদের A to Z দেখাবো যে কীভাবে আপনারা এখান থেকে ইনকাম করবেন, কীভাবে উইথড্র দেবেন, সকল কিছু A to Z দেখাবো, ঠিক আছে? তো তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিন। তো ভিউয়ার্স, আমাদের সর্বপ্রথম আমরা কিন্তু সেই বটের লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনার ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে আপনার কিন্তু বটে জয়েন করে নেবেন। তো ভিউয়ার্স, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বটের নাম হচ্ছে ঝালমরিচ। আমি এখান থেকে ক্লিক করলে দেখতে পাচ্ছেন বটটা স্টার্ট হয়ে যাবে। স্টার্ট হওয়ার পর গাইস একটু অপেক্ষা করবেন, বটটা একটু লোডিং নিতে পারে, তো আপনারা অপেক্ষা করে একটু ওয়েট করবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আগে বটটি স্টার্ট করুন, তারপর কাজ করতে পারবেন। তারপরে আপনি এখান থেকে কি করবেন, এই যে ওকে বাটন আছে, ওকে বাটনে একটা ক্লিক দিয়ে দেবেন। ওকে বাটনে ক্লিক দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের কিন্তু স্টার্ট বাটন এখান থেকে চলে এসেছে। যে নোটিশটা দেওয়া ছিল সেই নোটিশটার স্টার্ট বাটন চলে এসেছে। আমরা কি করবো, এখান থেকে স্টার্ট বাটনটাতে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো আমি এখান থেকে স্টার্ট বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। স্টার্ট বাটনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন তারপরে আপনারা কি করবেন, এই যে নিচের দিকে দেখবেন যে হচ্ছে ইনকাম শুরু করুন একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ইনকাম শুরু, এখানে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর তারপরে এখানে দেখতে পারবেন স্টার্ট বাটন একটা চলে এসেছে। আমরা স্টার্ট বাটনে একটা ক্লিক করে দেবো। স্টার্ট বাটনে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের বটটা কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। তারপরে আবার একটু লোডিং নেবে, ওয়েট করবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, লোডিং নেওয়ার পর তারপরে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের সামনে কিন্তু একটা নোটিশ চলে এসেছে। এখান থেকে কিন্তু সবকিছু দেওয়া আছে। তারপরে এখান থেকে জয়েনিং ব্যালেন্স আপনি কিন্তু প্রথমে 25 টাকা পেয়ে যাবেন, প্রতি রেফারে 12 টাকা পাবেন, প্রতিটা বিজ্ঞাপনের জন্য 2 টাকা করে পাবেন এবং প্রতিদিন 40টা বিজ্ঞাপন এখান থেকে পাবেন। তার মানে হচ্ছে প্রতিটা 40টা বিজ্ঞাপন দেখলে 40 দুগুণ 80 টাকা আপনি কিন্তু এখান থেকে অনায়াসে ইনকাম করতে পারবেন। আর প্রতিটি মাইক্রো জবে টাকা পাবেন 20 টাকা করে, ঠিক আছে? কাজের ক্ষেত্রে কোনো প্রকার VPN use করা যাবে না, সেটা কিন্তু তারা বলে দিয়েছে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে বুঝেছি বাটন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন এর এই ইন্টারফেসটা, ও মাই গড, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইনস্ট্যান্ট এখান থেকে কিন্তু 25 টাকা কিন্তু জয়েনিং বোনাস পেয়ে গেছি। তারপরে এখানে কিন্তু রেফার বোনাস এই যে এখান থেকে কিন্তু শো করবে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখন আমরা এখানে কীভাবে কাজ করব। কাজ করার জন্য আপনারা কি করবেন, এই যে নিচের দিকে এখান থেকে দেখতে পাচ্ছেন আর নাও, এখানে একটা ক্লিক করে দিতে হবে। আর নাও ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু অসংখ্য অসংখ্য মাইক্রো জব রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমে এখানে ঝালমরিচের অফিসিয়াল চ্যানেল আছে, এটাতে জয়েন করে নেবেন, বা টেলিগ্রাম প্রমোশন লিঙ্ক এখান থেকে এটাতে জয়েন করে নেবেন। ঝালমরিচ অফিসিয়াল চ্যানেল, এটাও দুইটা চ্যানেল এক গ্রুপে একটা চ্যানেল, আপনারা জয়েন করে নেবেন। তারপর নিচের দিকে সব কিছু জয়েন করে নেওয়ার পর কীভাবে কাজ মানে জয়েন করবেন সেটা এখন দেখাচ্ছি, ঠিক আছে? জয়েন করার জন্য আপনারা এই যে জয়েন এন্ড নাও এখানে একটা ক্লিক দেবেন। জয়েনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, দেখতে পারবেন আপনাদের সামনে এরকম কিন্তু চ্যানেল তাদের চলে এসেছে। এখান থেকে কিন্তু মানে গ্রুপ।